এ মৌসুমি, ছাদে কি করছো?
হ্যাঁ, এই তো জামা কাপড় দিয়েছিলাম, জামা কাপড়গুলো তুলতে এসছি, শুকিয়ে গেছে।
তাই একটা প্রশ্ন করতাম তো, করবো?
হ্যাঁ, কি প্রশ্ন?
করবো
খালি সবসময় প্রশ্ন আমি বলবো না, তোমার উল্টো পাল্টা প্রশ্ন আমি বলবো না।
না, উল্টো পাল্টা নয় তো, ভালো প্রশ্ন।
হুম, তোমার প্রশ্ন আমার জানা আছে।
হুম, ভালো প্রশ্ন এটা, এটা খুব ভালো প্রশ্ন।
কি প্রশ্ন তোমার
বলবো? উত্তর দেবে তো?
বলো?
উত্তর দেবে তো?
ভালো প্রশ্ন হলে তবেই দেবো, নাহলে নয়।
আচ্ছা আচ্ছা, বলো তো দেখি, কি এমন জিনিস মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে আর ছেলেরা লুকিয়ে লুকিয়ে ঘোরে?
মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে আর ছেলেরা, মেয়েরা দেখিয়ে ঘোরে,
ঘোরে, হ্যাঁ, মেয়েরা দেখায়। হ্যাঁ, মেয়েরা যখন ঘোরে সবাইকে দেখিয়ে দেখিয়ে, দেখাতে দেখাতে যায়, আর ছেলেরা কিন্তু লুকিয়ে ঘোরে। কি এমন জিনিস?
ছেলেরা লুকিয়ে ঘোরে আর মেয়েরা দেখিয়ে ঘোরে।
হুম,
তো ছেলেদের তো দেখিয়ে ঘোরার কথা, মেয়েদেরই তো লুকিয়ে ঘোরার কথা।
হ্যাঁ, কিন্তু মেয়েদের লুকিয়ে ঘোরার কথা, কিন্তু মেয়েরা কিন্তু দেখিয়ে ঘোরে। আবার অনেকে বলবে বাহ তোরটা খুব সুন্দর তো, এরমও অনেকে বলে, কমেন্ট করে বলে তোরটা বেশ ভালো, তোরটা বড়।
তাই আমি যেটা ভাবছি সেটা কি?
তুমি কি ভাবছো সেটা বলো, কি ভাবছো দেখি। অনেকে এরকম কমেন্টও করে, অনেকে কমেন্টও করে যে বাহ তোরটা বেশ ভালো, কি সুন্দর, বেশ বড় পাড়া।
আমি জানি, আমি জানি, আমি আমি জানি, আমি যেটা ভাবছি সেটাই।
কি ভাবছো বলো তাহলে সেটা?
আমি বলবো না, তোমার খালি উল্টো পাল্টা উল্টো পাল্টা প্রশ্ন।
না, উল্টো প্রশ্ন নয়। আচ্ছা তো উল্টোটা বলো দেখি, উত্তরটা বলো দেখি।
হ্যাঁ, এসব কি বলা যায় নাকি? তাই
না, কি বলা যায় না। ছেলেরা লুকিয়ে ঘোরে, ছেলেরা দেখায় না, রাস্তায় বেরোলে লুকিয়ে লুকিয়ে ঘোরে, মানে সেটাকে দেখায় না, লুকিয়ে ঘোরে নাই, সেটাকে দেখায় না, লুকিয়ে রাখে,
কি
ঢেকে রাখে, যাই হোক লুকিয়ে রাখে। আর মেয়েরা কিন্তু দেখায়।
কি
বলো।
ছেলেরা লুকিয়ে রেখে দেয় আর মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘুরে।
হুম, দেখিয়ে দেখিয়ে ঘোরে,
কি
বলো।
পারছি না।
তুমি পারছো না?
হ্যাঁ, এসব প্রশ্ন কেউ করে?
হুম, হুম, নাও, না পারলে বলে দাও পাস।
হ্যাঁ, কি পারছি না।
বলো, পারছো না?
না, বলো দেখি তুমি।
মেয়েরা দেখিয়ে ঘোরে আর ছেলেরা লুকিয়ে ঘোরে।
মেয়েরা কি দেখিয়ে দেখিয়ে ঘুরে? আর বলো।
বলে দিই তাহলে, মানি পার্স।
হ্যাঁ,
যখন মেয়েরা রাস্তায় বেরোয়, যদি যাই কোথাও যাচ্ছে, মানি পার্সটা একবারে সামনে নিয়ে, হাতে নিয়ে একবারে দেখিয়ে দেখিয়ে। আবার অনেকে বলে বাহ তোর মানি পার্সটা বেশ ভালো তো, বেশ তোরটা কি সুন্দর বড় পাড়া, আমারটা ভালো নয়। আর ছেলেরা কি করে, ছেলেদের মানি পার্স পকেটের মধ্যে ঢেকে রাখে,
ঠিক।
পকেটের ভেতরে থাকে, কাউকে দেখায়ও না। ঠিক আছে? আর মেয়েরা কিন্তু দেখিয়ে দেখিয়ে যায়। পারলে না?
পারলে না তো?
পারলাম না।